Naogaon সরকারি কলেজে অতিরিক্ত ভর্তি ফি নেয়ার প্রতিবাদ করায় ছাত্রদলের আহ্বায়ক জোনায়েদ হোসেন জুনের উপর হামলার অভিযোগ উঠেছে কলেজ প্রশাসনের বিরুদ্ধে। রোববার সকালে কলেজ ক্যাম্পাসে এই হামলা ঘটে। এর আগে সেন্ট্রাল মাইকে ঘোষণা দিয়েই কলেজের স্টাফরা তাকে মারধর করে বলে অভিযোগ। ঘটনার পর থেকে জুনায়েদ কলেজের মূল ফটকে অবস্থান নিয়েছেন। হামলার বিচারের দাবিতে বিক্ষোভ করছেন সাধারণ শিক্ষার্থী ও ছাত্রদলের নেতাকর্মীরা। ভুক্তভোগীর দাবি, স্টাম্প, বাঁশ ও লাঠি দিয়ে তাকে পিটিয়েছে কলেজ প্রশাসনের লোকজন। নওগাঁ সরকারি কলেজ শাখা ছাত্রদলের আহ্বায়ক জোনায়েদ হোসেন বলেন, আমাদের পার্শ্ববর্তী জেলা বগুড়া, জয়পুরহাট সহ আমাদের জেলায় যে কলেজগুলো রয়েছে তার তুলনায় আমাদের কলেজে এক থেকে দেড় হাজার টাকা ফি বেশি নেওয়া হচ্ছে। সাধারণ শিক্ষার্থীদের কথা বিবেচনা করে আমি কলেজ প্রশাসনকে ফি কমানোর অনুরোধ করি। তারা বিষয়টা বিবেচনায় নিতে চায়। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত না আসা পর্যন্ত ভর্তি প্রক্রিয়া বন্ধ রাখতে বলি। বন্ধ রাখতে বলায় কলেজের স্টাফ এবং স্যারেরা মাইকে ঘোষণা দিয়ে আমার উপর স্টাম্প, বাঁশ এবং লাঠিসোঁটা দিয়ে হামলা করে। আমি এ ঘটনার সুষ্ঠু বিচার এবং অধ্যক্ষ সহ সকল অভিযুক্তদের শাস্তি চাই। কোনো ব্যবস্থা না নেওয়া পর্যন্ত আমি এখান থেকে উঠব না। এ বিষয়ে নওগাঁ সরকারি কলেজের অধ্যক্ষ অধ্যাপক শামসুল হক বলেন, ভর্তি প্রক্রিয়ার রুমে আমাদের মূল্যবান যন্ত্রপাতি ছিল। সে উত্তেজনার বশে সেগুলোর উপর হামলা করতে পারে দেখে আমরা তাকে প্রথমে সেখান থেকে চলে যেতে বলি। আমি শুনেছি কর্মচারীদের সঙ্গে তার হাতাহাতি হয়েছে। এ ঘটনায় তদন্ত কমিটির গঠন করা হবে। তদন্ত কমিটির রিপোর্টের প্রেক্ষিতে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। Nabila Tasnim, C N Bangla news desk.